জারব্রুকেন শহরের হাসপাতালে জীবন মরণের লড়াই চলছে। এক নারীর লালা গ্রন্থি থেকে প্রায় হাতের মুঠোর আকারের এক টিউমার কেটে বাদ দিতে হবে। অপারেশন থিয়েটারে জোরালো প্রস্তুতি চলছে। সার্জন হিসেবে গ্রেগর স্টাফরু অপারেশনের জন্য প্রস্তুত হচ্ছেন। তিনি আজকের অপারেশনের জন্য ডেটা গগলস ও সদ্য উদ্ভাবিত এক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সিস্টেম ব্যবহার করছেন।
Der kritische Punkt der OP, das
কেন্দ্রীয় শিরার এই অংশই অপারেশনের সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ।
da darf man eben auch, also da gibt es eben auch keinen Raum für Fehler.
সেখানে ভুলভ্রান্তির কোনো অবকাশ নেই। Haptic artery কেটে দিলে তা রোগীর জন্য বিপর্যয় বয়ে আনবে।
Wenn man die Leberarterie durchtrennt, dann endet das in einer Katastrophe für den Patienten.
অর্থাৎ সেক্ষেত্রে রক্তক্ষরণের ফলে রোগীর মৃত্যু হবে। নিরাপত্তার বাড়তি পদক্ষেপ হিসেবে এআই কাজে লাগানো হচ্ছে। সেই প্রযুক্তির সাহায্যে চারদিক থেকে টিউমারের 3D ছবি দেখা যাবে। ফলে সঠিকভাবে ছুরি চালানোর প্রস্তুতি এবং স্পর্শকাতর অংশগুলি শনাক্ত করতে সুবিধা হবে। টিউমার অত্যন্ত বড় হওয়ায় সে অপারেশন সত্যি এক চ্যালেঞ্জ। কাছেই লিভারে রক্ত পাঠানোর দায়িত্বপ্রাপ্ত গুরুত্বপূর্ণ শিরা রয়েছে। চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে এআই প্রায় কখনোই প্রয়োগ করা হয়নি। এক তরুণ প্রোগ্রামারের মাথায় অপারেশন থিয়েটারে লার্নিং সফটওয়্যার ব্যবহারের আইডিয়া এসেছিল। তিনি এই প্রযুক্তির পেছনে চালিকা শক্তি হিসেবে ভূমিকা রেখেছেন।
Ja, also es ist wirklich hilfreich.
I think it was a bit of my personal hobby to get a bit into the medical domain, because it's a shame that there is no connection between technology and the medical domain so much, because the technology is very advanced, but the medical is not following up, I guess, the devices, the technologies that are being used.
আমার মতে ব্যক্তিগত শখের কারণে আমি চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে পা রেখেছি। প্রযুক্তির সঙ্গে চিকিৎসাবিদ্যার মধ্যে যথেষ্ট সংযোগ না থাকা সত্যি লজ্জার বিষয়। এই প্রযুক্তি অত্যন্ত উন্নত হলেও medical ক্ষেত্র এখনও সেক্ষেত্রে পিছিয়ে রয়েছে। প্রযুক্তি প্রয়োগ করতে ডিভাইস কাজে লাগাতে হয়।
And I thought, why not <laughs> to have it in the medical domain?
আমার মনে হলো চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে সেটা থাকলে কেমন হয়।
এই সার্জন অত্যন্ত অভিজ্ঞ মানুষ। ২০ বছরেরও বেশি সময় ধরে তিনি অগুন্তি টিউমার দূর করেছেন। তা সত্ত্বেও অপারেশন থিয়েটারে নতুন প্রযুক্তি প্রয়োগের বিষয়টি তিনি খোলামনেই দেখেছেন। তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ সেখানে উপস্থিত থেকে সফটওয়্যার মনিটর করেছেন। এই মুহূর্তে এআই পরীক্ষামূলক স্তরে রয়েছে। প্রতিটি অপারেশনের মাধ্যমে সেই প্রযুক্তির উন্নতি ঘটছে। সহকারী ডাক্তারও ডেটা গগলস পরে আছেন, অর্থাৎ প্রক্রিয়াটি দুইজন ডাক্তারের নিয়ন্ত্রণে রয়েছে। টিউমার কেটে বাদ দেওয়ার সময় কয়েক মিলিমিটার এদিক ওদিক হলেই রোগীর জীবন মরণ নির্ধারণ হতে পারে। অপারেশনের সময় কোনো গুরুত্বপূর্ণ শিরা কাটলে চলবে না। ঠিক কোথায় ছুরি চালাতে হবে এআই তার আরও সুনির্দিষ্ট নিয়ন্ত্রণ সম্ভব করছে। কম্পিউটার নিয়ন্ত্রিত চশমার সাহায্যে টিউমারের 3D image এবং রক্ত চলাচলের শিরা ফুটিয়ে তোলা হয়।
So now he's able to see those
এখন তিনি সেই সব শিরা ও সেগুলোর অবস্থান দেখতে পাচ্ছেন। ফলে অপারেশনের সময় আর্টারিতে ভুল না করে আরও সতর্কভাবে কাটতে সুবিধা হচ্ছে। এতে দুর্ঘটনা এড়ানো যাচ্ছে।
prevent bad events <laughs> and accidents.
3 ঘন্টারও বেশি সময় ধরে অপারেশনের মাধ্যমে টিউমার কেটে বাদ দেওয়া হলো। রোগীও ভালো আছেন। প্রতিটি অপারেশন থেকে এআই শিক্ষা নেয়। সার্জনের দক্ষতার সঙ্গে সঙ্গে সফটওয়্যারের অবিরাম বিকাশ ঘটছে। অপারেশন থিয়েটারে মানুষের ভুল মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে। প্রযুক্তি সেই ঝুঁকি কমিয়ে দেয়।
Ich bin ganz zufrieden gewesen, muss ich ganz ehrlich sagen. Also das war wirklich, man hat dort, wo auch wirklich in Wahrheit die Strukturen waren, hat man die auch sehen können.
সত্যি বলতে কি, আমি বেশ সন্তুষ্ট। কাঠামো ও তার সঠিক অবস্থান দেখতে পেয়ে খুব সুবিধা হয়েছে।
Und das ist natürlich eine super, super Hilfe.
সেই সব ইমেজ দেখে সার্জারির কাজটা অনেক সহজ হয়েছে, যেমনটা আমরা ভাবতে পারিনি।
Es war jetzt am Ende operativ doch deutlich einfacher, als man an den Bildern gedacht hat.
বিশেষ করে মাঝের অংশ, যেখানে বিশাল tumour শিরা ঠেলে সরিয়ে দিয়েছিল, বিশেষ করে সেই অংশের জন্য অনেক সাহায্য পেয়েছি।
Aber es hat genau gestimmt und das ist eine super Hilfe. Gerade in der Mitte, wo dieser große Tumor so diese große Gefäßachse so verdrängt hat, war das wirklich hilfreich.
হৃদযন্ত্রের মতো অঙ্গ সরানোর অপারেশনে এআই এর প্রয়োগ হবে আগামী পদক্ষেপ।
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি? আপনার মন্তব্য বা কোনো প্রশ্ন থাকলে লিখুন নিচে মন্তব্যের ঘরে। আর আমাদের সঙ্গে থাকতে সাবস্ক্রাইব বাটনটি চাপুন।